ইরানে নিহত হামাস নেতা ইসমাইল হানিয়ে, যে খবর পাওয়া গিয়েছে এক সংবাদ সংস্থা সূত্রে কিন্তু তার মৃত্যুর খবর নিশ্চিত করা হয়েছে এবং যা জানা গিয়েছে যে ইরানের নবনির্বাচিত প্রেসিডেন্টের অভিষেক অনুষ্ঠানে যোগ দিতে গিয়ে তেহরানে তার মৃত্যু হয়েছে বলেই যা খবর পাওয়া যাচ্ছে সেখানকার প্রশাসন সূত্রে। ইরানে নিহত প্যালেস্তিনীয় জঙ্গি গোষ্ঠী হামাসের শীর্ষ নেতা ইসমাইল হানিয়ে। সংবাদ সংস্থা জানিয়েছে, বুধবার হামাসে এবং তেহরানে ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস পৃথক পৃথক বিবৃতি জারি করে হানিয়ার মৃত্যুর খবর নিশ্চিত করেছে। ইরানের নবনির্বাচিত প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের অভিষেক অনুষ্ঠানে যোগ দিতে মঙ্গলবার তেহরানে গিয়েছিলেন হানিয়ে। যে ভবনে তাদের রাখা হয়েছিল সেখানে হামলা চালানো হয় আকাশপথে। সেই হামলার জেরেই হানিয়ে এবং তার একজন দেহরক্ষী নিহত হন। সংগঠনের শীর্ষ নেতার মৃত্যুতে শোক প্রকাশ করেছে জঙ্গি গোষ্ঠী হামাস। এই হামলার নেপথ্যে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর হাত রয়েছে বলে সরাসরি দাবি করেছে হামাস। যদিও এ ব্যাপারে কোনো মন্তব্য করেনি তেল আবিব। তারা শুধু বারবার বলে এসেছে হামাস নেতৃত্বকে খতম করতে তারা প্রতিশ্রুতিবদ্ধ। আরব দুনিয়ার বিভিন্ন সংবাদ মাধ্যম জানিয়েছে, হামাসের এই বাষট্টি বছর বয়সী নেতা তেহরানে গিয়ে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি এবং নবনির্বাচিত প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের সঙ্গে দেখা করেছিলেন। রেভলিউশনারি গার্ড কর্পস জানিয়েছে, সেখানে ঠিক কী ঘটেছিল সেটা তদন্ত করে দেখা হচ্ছে এবং খুব শীঘ্রই তারা হামলা সংক্রান্ত সব তথ্য প্রকাশ করবে।